আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল জ্বিন আয়াত ১৬-১৬। তারা যদি সত্য পথে প্রতিষ্ঠিত থাকত, তাদেরকে আমি প্রচুর বাড়ি বর্ষণের মাধ্যমে সমৃদ্ধ করতাম। আয়াতের তাফসীর। আর এই যে, তারা যদি সত্য পথে প্রতিষ্ঠিত থাকত, তাহলে তাদেরকে আমি অবশ্যই প্রচুর পানি পান করাতাম। আয়াত ১৭-১৭। যদ্বারা আমি তাদেরকে পরীক্ষা করতাম। যে ব্যক্তি তার রবের স্মরণ হতে বিমুখ হয় তিনি তাকে দুঃসহ শাস্তিতে প্রবেশ করাবেন। আয়াতের তাফসীর। যার মাধ্যমে আমি তাদেরকে পরীক্ষা করব। ১। আর যে ব্যক্তি তার প্রতিপালকের স্মরণ হতে বিমুখ হয়, তিনি তাকে কঠিন শাস্তিতে প্রবেশ করাবেন। ২। ১। আর এই যে আয়াতটির সংযোগ হল, আমার প্রতি ওহী প্রেরিত হয়েছে যে আয়াতের সাথে, অর্থাৎ আর এ কোথাও আমার প্রতি ওহী করা হয়েছে যে, অর্থ সত্য সরল পথ, অর্থাৎ ইসলাম। অর্থ প্রচুর। প্রচুর পানি বলতে পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যকে বোঝানো হয়েছে। অর্থাৎ পৃথিবীতে মালধন এবং বহু উপায় উপকরণ দিয়ে আমি তাদেরকে পরীক্ষা করব। যেমন অন্যত্র আল্লাহ বলেছেন, অর্থাৎ আর যদি জনপদের অধিবাসীরা ঈমান আনত এবং পরহেজগারি অবলম্বন করত, তাহলে আমি তাদের প্রতি আসমানি ও পার্থিব নিয়ামতসমূহের দ্বার উন্মুক্ত করে দিতাম। সূরা আরাফ ৭-৯৬ আয়াত। আহলে কিতাবদের আলোচনায়ও এই কথাই বলা হয়েছে। সূরা মাইদাহ ৫-৬৬ আয়াত। আবার কেউ কেউ বলেন, এই আয়াত সেই সময় অবতীর্ণ হয় যখন কাফের কুরাইশের উপর দুর্ভিক্ষ নেমে এসেছিল। এর দ্বিতীয় অর্থ করা হয়েছে ভ্রান্ত পথ। এই অর্থের দিক দিয়ে পার্থিব বরকত বা প্রাচুর্যের কথা ইস্তিদরাজ ক্রমান্বয়ে কিছু দিয়ে আবার কেড়ে নেওয়ার অর্থে ব্যবহার হয়েছে। যেমন অন্যত্র আল্লাহ বলেছেন, অর্থাৎ তাদেরকে যে উপদেশ দেওয়া হয়েছিল, তারা যখন তা বিস্মৃত হল, তখন তাদের জন্য সমস্ত কিছুর দ্বার উন্মুক্ত করে দিলাম। সূরা আনাম ৬-৪৪ আয়াত। অর্থাৎ তারা কি মনে করে যে আমি তাদেরকে সাহায্য স্বরূপ যে ধনৈশ্বর্য ও সন্তান সন্ততি দান করি তার দ্বারা তাদের জন্য সর্বপ্রকার মঙ্গল ত্বরান্বিত করছি। সূরা মুমিনুন ২৩-৫৫ থেকে ৫৬ আয়াত। ইমাম ইবনে কাসিরের নিকট যাতে আমি তাদেরকে পরীক্ষা করি এর দিকে লক্ষ্য করে এই দ্বিতীয় অর্থটাই বেশি সঙ্গতিপূর্ণ। পক্ষান্তরে ইমাম শাওকানির নিকট প্রথম অর্থটাই অধিক সঠিক। ২। অর্থাৎ অত্যন্ত কঠিন ও কষ্টদায়ক আযাব বা শাস্তি।